হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to back to my channel. আমাদের গুঞ্জন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কেমন আছো? আমি খুবই ভালো আছি। তো দেখো, আজকে চলে আসলাম আমি বিয়ে বাড়িতে। তোমার দাদাভাইয়ের অফিস স্টাফের একজন মেয়ের বিয়ে, তার জন্য আসতে হলো আমাকে। তো দেখো, প্রচণ্ড ঠান্ডা পড়ছে, খুবই ঠান্ডা, মানে কি আর বলবো, থাকা যাচ্ছিল না। তো অনেক জাম্বুবানের মতো সেজে আসলাম সোয়েটার টোয়েটার পরে, কিন্তু শীতের মধ্যে স্টাইল করলেও হবে না, প্রচণ্ড ঠান্ডা, বিয়ে বাড়িতে স্টাইল করলেও হবে না। তো তার জন্য সব কিছু পরে আসলাম। তো রাইকেও একদম দেখো পুরোপুরি সাজিয়ে আনলাম, আর ও দেখছে বউ কী করছে, নতুন বউকে দেখে। তারপর দেখো আমরা তাড়াতাড়ি খেতে চলে গেলাম, কারণ আমাদের আবার বাড়ি ফিরে আসতে হবে। তার জন্য আমরা দেরি না করে তাড়াতাড়ি খেতে চলে গেলাম, কারণ বর আসতে অনেক দেরি হবে, তাদের অনেক দেরিতে লগ্ন, তার বর এখনও আসেনি, তো বরের জন্য অপেক্ষা করা যাবে না, তার জন্য আমরা খেতে চলে গেলাম। কারণ বরযাত্রী এখনও এসে পৌঁছায়নি, যাত্রী আসতে আসতে অনেক দেরি হবে। তো আমরা খাওয়ার টেবিলে দেখো সবাই মিলে একটু এনজয় করছিলাম। আর দেখো, আমরা সবাই বসে গল্প করছি, কিন্তু তোমার দাদাভাই চুপ করে বসে আমাদের গল্পগুলো শুনছে আর হাসছে, ও কিছুই বলছে না, ও শুধু হাসতেই রয়েছে। তো দেখো, তারপর আমাদের খাবার দিয়ে দিল খাবার টেবিলে। তো এক এক করে সব খাবার দিচ্ছিল, আমিও খেয়ে নিচ্ছিলাম। আর রাইকে আমি খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও মোবাইল দেখে দেখে খাবে, তার জন্য ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম, না হলে ও খাবে না। তো আমিও একটু করে খাচ্ছি আর ওকেও খাইয়ে দিচ্ছি। তাড়াতাড়ি খাওয়া সেরে আমরা খাওয়া খেয়ে নিচ্ছিলাম, কারণ তোমার দাদাভাইয়ের বার্থডে, তো আমি তোমার দাদাভাইকে বলিনি, কারণ ওকে একটা সারপ্রাইজ দেওয়ার প্ল্যান আছে, তার জন্য আমি তোমার দাদাভাইকে কিছুই বলিনি। তো তারপর খাওয়া দাওয়া সেরে একটু তাদের সঙ্গে দেখা করতে আসলাম, কারণ বরযাত্রী এখনও আসেনি, আসতে দেরি হবে। তো আমাদের এতক্ষণ বসে থাকা সম্ভব হবে না, কারণ আমাদের অনেক দূরে যেতে হবে। তাই ওই বাড়ি দাদার সঙ্গে একটু কথাবার্তা বলে নিলাম, বলে নিয়ে আমরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে কয়টা, মানে অনেকক্ষণ অপেক্ষা করছি কোন সময় 12টা বাজবে। তো দেখো সবাই মিলে আমরা তোমার দাদাভাইকে সারপ্রাইজ দিলাম।
Happy birthday to
দেখো বন্ধুরা, তোমার দাদাভাই তো বুঝতেই পারেনি তোমার দাদাভাই রাতে 12টার সময় এত বড় একটা সারপ্রাইজ পাবে, কারণ আমি সব আগে থেকে অ্যারেঞ্জ করে রেখেছিলাম আর সবাইকে বলেছিলাম 12টা অবধি না ঘুমাতে। তো সবাই, আমার দেওর, ননদের জামাই, ননদ, আমার শাশুড়ি, আমার ভাসুর, আমার জা, সবাই মিলে এসে ওকে সারপ্রাইজ দিল। তো সবাই মিলে আমাদের বাড়িতে তিনটি বাচ্চা, চারটি বাচ্চা, একটা বাচ্চা তো তোমরা জানোই এখনও ছোটো, ওই জন্য তিনটি বাচ্চাকে নিয়ে তোমার দাদাভাই কেকটা কাটিং করলো। তো সবাই মিলে খুব উইশ করতেছিলাম, বাড়ির সবাই মিলে খুব এনজয় করে ও খুব খুব খুশি হয়েছে, কারণ ও জানতেই পারেনি যে ওর জন্য এত আয়োজন করা হলো।
তার জন্য ও অবাক হয়ে রয়েছিল যে কী হচ্ছে আমার সাথে, এমন একটা মানে অবাক হয়ে রয়েছিল। তো সবাই মিলে কেক কাটিং করলাম। কেক কাটিং করে তো বন্ধুরা, কাল সকালবেলা তোমার দাদা মিটিংয়ে যাবে, তো আমাকে অনেক তাড়াতাড়ি ঘুমের থেকে উঠতে হলো। দেখো অনেক অন্ধকার ছিল, আমি 6:45 নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠে স্নান টান সেরে নিয়েছি, স্নান সেরে ঠাকুর পুজো দিয়েছি, কারণ আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ তোমার দাদাভাই চলে যাবে 8:30টার মধ্যে, তোমার দাদাভাই বেরিয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে রান্না সারতে হবে। ওই জন্য আমাকে অনেক তাড়াতাড়ি উঠতে হলো। কিন্তু বন্ধুরা, খুবই ঠান্ডা লাগছে, কিছু করার নেই, উঠতে তো হবে, কারণ ও এখনও ঘুমাচ্ছে, ও উঠে চলে যাবে, তার জন্য তাড়াতাড়ি আমি উঠে নিয়ে রান্না বান্না সেরে নিলাম। তো দেখো, তার সঙ্গে তোমার দাদাভাইয়ের বন্ধু আর ওর মানে স্যার একজনকে আমি নিমন্ত্রণ করলাম আসার জন্য। তো সবাইকে দেখো আমি খাবার দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। আমার আইটেমে ছিল ডাল, দুই রকমের ভাজি, তারপর মাছের তেল দিয়ে একটা সবজি রান্না হলো, মাছের ঝোল করা হলো, মাংস করা হলো, তারপরে একটা ফুলকপি দিয়ে সবজি রান্না হলো, তারপর পায়েস, মিষ্টি আর বার্থডে কেক তো ছিলই। তো সবাই খেয়ে খুবই ভালো পেয়েছে। তো সবাইকে দিয়েছে তোমার দাদাভাইয়ের সঙ্গে খেতে, কারণ ওদেরকেও আমি হঠাৎ করে নিমন্ত্রণ করলাম, আগে থেকে কোনো প্ল্যান ছিল না, কারণ আমি করতে পারবো কিনা জানি না। তো তোমার দাদাভাই এতে খুব খুশি হয়েছে, তোমার দাদাভাইও খুব খুশি যে আমি এত অ্যারেঞ্জ করেছি, কারণ ও তো কিছুই জানতো না, আমি ফুল সারপ্রাইজ দিয়েছি, তো ও খুবই খুশি হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।